দেখো বন্ধুরা, সকাল সকাল ওয়েদারটা কি সুন্দর, মানে কি বলবো তোমাদের, এত ভালো লাগছিল। ওই কারণে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। অবশ্যই তোমরা সকলে কিন্তু কমেন্টে জানিও তোমাদের এরকম ওয়েদার কার কার ভালো লাগে বন্ধুরা। তো সকালবেলা বেরিয়ে এত সুন্দর ওয়েদার ভিডিও না করে থাকতেই পারলাম না। তো শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily লাইফস্টাইলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। পুচকুসোনার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পুচকুসোনা যাবে একটু ঘুরতে ওর বাবার সাথে, তাই ওকে রেডি করে দিয়েছি। আর আমার সাথে একটু দুষ্টুমি করছিল তার আগে ঘুরতে যাওয়ার আগে দেখো। আর এই যে বন্ধুরা, সকাল সকাল চা করা হয়ে গেছে, চা তিতাতে দিয়েছি এইদিকে আমি। আর এদিকে পুচকুসোনার ভাত বসিয়েছি, আর এদিকে হচ্ছে কিনা একটু কাঁকরোল ভাজি করছি। অবশ্যই যারা কালকে আমার সাথে লাইভ ভিডিও ছিলে তারা অবশ্যই দেখেছো আমি সেখানে কাঁকরোল কাটছিলাম। আর এদিকে হচ্ছে কি না আতার খুরমা করে রেখে দিয়েছে, তা মাখবো। আমার হাজব্যান্ড আবার হচ্ছে কি না কী বলো তো বন্ধুরা, খুরমা ছাড়া রুটি খাবে না, তো খুরমাতে রুটিটা নরম হয়, ওই কারণে খুরমা করেই রুটিটা বেশি খেতে ভালোবাসে। আর বাইরের এত সুন্দর ওয়েদার, এত সুন্দর রোদ্দুর উঠেছে, কিছু জায়গায় রোদ্দুর, কিছু জায়গায় আবার ছাওয়া। তো মা সকাল সকাল, মায়ের এটা কিন্তু প্রত্যেক দিনের ডিউটি সকালবেলা হাঁটা। তো মায়ের যতই রেসিপির কাজ থাকুক না কেন, যা কিছু হয়ে যাক না কেন, শুধু বৃষ্টির দিন বাদে মা প্রত্যেক দিন আগে উঠে হাঁটবে, তারপরে মা বাকি কাজে হাত দেয়। তারপর গাছপালা দেখা এটা ওটা তখন করে, আগে হেঁটে নেয় মা। তো মার এত বয়স হওয়া পর্যন্ত মা কিন্তু মায়ের শরীর নিয়ে ভীষণ সচেতন বন্ধুরা, মানে সমস্ত কিছু টাইম টু টাইম করতে মা ভীষণ ভালোবাসে। তো তোমরা কে কে এরকমভাবে করতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, সকালবেলা একই বৃষ্টি হয়ে গেছে, জানি না আবার বিকাল মানে পরে আবার বৃষ্টি হবে কি না আজকে। তো চলে এসেছি বন্ধুরা একটু চাল কুমড়ো শাক পাড়তে। অবশ্যই চাল কুমড়ো শাক পাড়ার পরে হচ্ছে কিনা সেটা দিয়ে রেসিপি হবে, ওই কারণে মা সকাল সকাল আগে এই কাজটাই করতে নেমে পড়েছে। তো এইদিকে না ভালো ডগা ছিল না, তাই মাকে বললাম মা দেখো তো ওই দিকে আছে কিনা, যেহেতু চাল কুমড়ো গাছে বাড়ি ভরে গেছে আর অনেক চাল কুমড়ো হয়েছে কিন্তু বাড়িতে, সেগুলো তোমাদের দেখাবো বন্ধুরা। আর আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে তোমরা সকলে, প্লিজ বন্ধুরা তোমরা সকলে একটু কমেন্টে জানিও আমাকে। তো এটা হচ্ছে আমাদের আরেক, আমার আরেক বড় মার বাড়ি, মানে মায়ের হচ্ছে কিনা জায়ের বাড়ি। তো ওদের বাড়ি পর্যন্ত চলে গেছে গাছগুলো পুরো আমাদের।
এই দেখো আমি ডগাগুলো এনে রেখেছি, মা আবার কিছু পাতা নিয়ে এসে রাখলো। যেহেতু আজকে কী হবে বলো তো বন্ধুরা, চাল কুমড়ো শাকের পিটুলি। তোমরা কে কে খেয়েছো এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা, এই রেসিপিটা কিন্তু জেসে রেসিপি না, এই রেসিপিটা আমার মা তার ঠাকুমার কাছ থেকে শিখেছে। তার রেসিপি এতদিন পর মা আজকে তৈরি করেছে। মানে ফার্স্টে ভুলেই গেছিলো যে রেসিপিটা তোমার এইভাবে করা যায়। অনেক দিন ধরেই বলছে ঠাকুমা সেখানে একটা রেসিপি করব। আমি বলছি কী রেসিপি? মা বলছে ঠিক সময় হলে জানতে পারবি। তো এই দেখো একটা চাল কুমড়ো পেরে নিয়েছি, এটা আজকে আমাদের রান্না হবে। আর এই দেখো বন্ধুরা আরেকটা চাল কুমড়ো, মায়ের হাতে দেখলে তো একটা চাল কুমড়ো, আর এটা আমি ধরেছি, আর এটা এখন কেটে নেওয়া হচ্ছে। এখনও দু তিনখানা আছে, তো তোমার ইচ্ছা আছে ওইগুলো দিয়ে কি করার, দেখা যাক হয় কি না সেইগুলো আমাদের। আর এই যে বন্ধুরা তোমার মা ওদিকে চাল কুমড়ো শাক বাছতে বসে পড়েছে, আর আমি এইখানে ব্রেকফাস্ট ব্রেকফাস্টটা তোমাদের দেখালাম। আমি কাঁকরোল ভাজি করেছি, আর রুটি খাচ্ছি না কিছুদিন ধরে, সকালে ভাত খাই। আর ওই দেখো পাশে পুচকুসোনাকে রেখেছি। কি করবো বলো বন্ধুরা আমরা, তো আমাদের এইভাবেই সমস্ত কাজকর্মগুলো করতে হয় ওকে যখন জেগে থাকে। তো ওর আজকে বাবা বাড়ি ছিল না, তো দেখো বন্ধুরা কতগুলো কম্বল দিয়ে তারপর ওকে রাখা। আর এই টিফিন গাড়ির ঢাকনাটা ও একদমই ছাড়তে চায় না। না টিফিন গাড়িতে এখন আমাদের মানে কোনো কাজের না, সারাক্ষণ ওই ঢাকনা নিয়েই ও পড়ে থাকবে, আর অন্য কোনো খেলনা নেবে না, শুধু কি ওই ঢাকনাটাই চাই ওর। তো মায়ের হচ্ছে কিনা শাকের পিটুলি, চাল কুমড়ো শাকের প্রায় রেডি। এখন এই যে ফোড়ন দিয়ে দিল মা। তো তোমরা তো রেসিপিটা দেখেছোই বন্ধুরা, যারা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে এসে। আজকে তো এই দিয়েই আমি ভাত খেয়ে উঠেছি, এত দারুণ হয়েছে বন্ধুরা খেতে, কি বলবো তোমাদের। আর এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি পুচকুসোনাকে একটু খাওয়াতে, ব্যাস অমনি আমার কোলের মধ্যে ঢুকে শুয়ে আছে। আর আমি বলছি যা আমি একটু ভিডিওগুলো এডিট করে নি, হবে না, আমার সাথে এখন খেলো, তারপরে যেখানে খুশি তুমি যাও, এইরকম একটা ব্যাপার হয়ে গেছে ওর এখন। এই দেখো ওখানে বিছানায় বসিয়ে দিয়েছি, হবে না, আমি বলছি আয় এদিকে আয়, ওই দেখো আবার চলে এসছে। মানে কী বলতো বন্ধুরা, এই সন্ধ্যেবেলাতে না একবার আমাকে চটকাবে, একবার মাকে চটকাবে, দুজনকে ওইভাবে করবে। আর এই সারা সন্ধ্যে তো আমাদের দুজনের কাছেও বেশি থাকে। দেখো শুধু দুষ্টুমিটা দেখো, মানে আমি বলছি না আমার কোলে আসতে হবে না, হবে না, ও আসবেই কোলে আমার। তোমাদের সাথে একটু গল্প করে নিলেব।
আর আমাদের বিছানার অবস্থা দেখে হয়তো অনেকের অনেক কিছু মনে হতেই পারে, কী করবো বলো বন্ধুরা, ঘরে ছোটো বাচ্চা থাকলে এই রকম অবস্থা হয়। তবুও চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখা যতটা পারি ওকে একটা জায়গায়, কিন্তু বাচ্চা মানুষ কতক্ষণ একটা জায়গায় ওকে আটকে রাখবো বলো। তো যেমন খুশি খেলুক ও, পরে সমস্ত কিছু আবার ঠিক করে নিই আমরা। ওই দেখো বন্ধুরা, মায়ের সাথে এখন খেলতে বসেছে ও। ব্যাস যেই দেখলো আমি একটু ভিডিও করছি, হবে না, একটু নাচি নাচি দেখিয়ে দিল তোমাদেরও। আর এত বোঝে না বন্ধুরা যে আমি ভিডিও করছি, তো মনটা খারাপ হয়ে গেল। আমি বললাম একটু দেখিয়ে দাও, একটু খেলো তুমি, হবে না। ওই দেখো দুষ্টুমি দেখো, আর এত এত কুতু বন্ধুরা ওর। তো ওই মা হচ্ছে কিনা, আমরা তো ছোটোবেলায় সবাই করি যে তোমার বাড়ি কালো বিড়াল আছে না সাদা বিড়াল আছে, দুধ দিয়ে ভাত খেয়ে। তো এই জিনিসটা হয়তো সবাই সবার বাচ্চার সাথে করো তোমরা, তো আমরাও স্তুতি সোনার সাথে করি ব্যাস। তো মা এখন জিজ্ঞাসা করছে তোমার বাড়ি কালো বিড়াল না সাদা বিড়াল আছে? ওই দেখো সবে শুনেছে, তার মধ্যেই শুরু হয়ে গেছে ওর, মানে গায়ে হাত দেওয়া যায় না এখন আর। আর আমি এদিকে শুয়ে আছি আর মা ওর সাথে ও এখন খেলছে বন্ধুরা। আর খুব মন দিয়ে সেই খেলনাগুলো ও শুনবে। তার আগে একটু হচ্ছে কি না ইচিং বিচিং খেলছিল। তোমরা কারা কারা খেলেছো এই খেলনাটা অবশ্যই জানিও। শরীরটা একদমই ভালো না বন্ধুরা, তো এই কারণে শুয়ে আছি আর মা ওর সাথে খেলছে এখন। তো তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে আগামীকাল দেখা হবে রাত আটটা।
থেকে সাড়ে আটটার মধ্যে তোমরা আমার ভিডিও পেয়ে যাবে বন্ধুরা। সকলে দেখো এবং কমেন্ট করো। আর শরীরটা সুস্থ হলে তারপরে লাইভে বসবো বন্ধুরা, তোমরা এসো সকলে। আর আগে লাইভগুলো যারা দেখুনি অবশ্যই সকলে একটু দেখো এবং কমেন্টে জানিও আমাকে। আর যাদের গল্প করতে ইচ্ছা হয় আমার সাথে লাইভে এসে, অবশ্যই তারা সকলে চলে এসো বন্ধুরা। তো আমি ওকে বলছি হ্যাঁ এখন আমার কাছে এসো না, তুমি এখন ঠাম্মির কাছেই থাকো।